তো আপনারা দেখতে পাচ্ছেন আমার জিও পেমেন্ট ব্যাংকে একশো সাঁইত্রিশ টাকা পড়ে আছে এবং আমি নিজেও অনেকদিন ধরে এটি ইউজ করছি। প্রথমে পেটিএম পেমেন্ট ব্যাংক ইউজ করতাম, কিন্তু যখন থেকে সেটি বন্ধ হয়ে গেল তখন থেকে এয়ারটেল পেমেন্ট ব্যাংক এবং জিও পেমেন্ট ব্যাংক আমি ইউজ করছি। এবং যখন থেকে পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়েছে তারপর থেকে জিও পেমেন্ট ব্যাংকে একটা বড়সড় পরিবর্তন এসেছে, যেটা হলো এখন যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট ওপেন করে দেওয়া হচ্ছে। তো এই ভিডিওতে আমি একদম নতুন প্রসেসে শেখাবো যে কীভাবে আপনি জিও পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে এবং কীভাবে অ্যাকাউন্ট ওপেন করলে আপনার অ্যাকাউন্ট খুব তাড়াতাড়ি অ্যাক্টিভেট হয়ে যাবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলসে শেখাবো। তো এই অ্যাকাউন্ট ওপেন করার আগে আমি অ্যাকাউন্টের কিছু সুবিধা অসুবিধা সম্পর্কে আপনাদের বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তো জিও পেমেন্ট ব্যাংক একটা পেমেন্ট ব্যাংক, এখানে দু লাখ টাকা আপনি রাখতে পারবেন, দু লাখ টাকার বেশি আপনি রাখতে পারবেন না। অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনার কাছে জিও সিম থাকাটা জরুরি নয়, আপনি যে কোনো কোম্পানির সিম ব্যবহার করতে পারবেন এবং আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এই অ্যাকাউন্ট ওপেন করলে পেমেন্ট করার একটা লিমিটেশন থাকে, একদিন আপনি পঁচিশ হাজার টাকায় পেমেন্ট করতে পারবেন। যদি আপনি শপিং করেন তাহলে পঁচিশ হাজার টাকা শপিং করতে পারবেন এবং যদি কাউকে পাঠাতে যান তাহলে আপনি পঁচিশ হাজার টাকায় পাঠাতে পারবেন। এবং এই অ্যাকাউন্ট ওপেন করার আগে একটা কথা মনে রাখবেন যে এই অ্যাকাউন্টে আপনি ভার্চুয়াল ডেবিট কার্ড পাবেন, আপনি ফিজিক্যালি ডেবিট কার্ড পাবেন না। তো আপনি যে কোনো এটিএম কার্ড থেকে পয়সা বের করতে পারবেন না, তুলতে পারবেন না। যদি ক্যাশ টাকা আপনার প্রয়োজন পড়ে তাহলে আপনাকে জিও পেমেন্ট ব্যাংকের স্টোরে যেতে হবে, ওখান থেকে আপনি টাকা পয়সা উইথড্র করতে পারবেন। এবং যদি আপনি কাউকে টাকা ট্রান্সফার করতে চান বা শপিং করতে চান তাহলে আপনি অনলাইনে করতে পারেন। তো এই ছিল এর বেনিফিট। এবার চলুন আপনাদেরকে বলে দিই যে এই অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন এবং আপনি কীভাবে অ্যাকাউন্ট নাম্বার পাবেন। তো তার জন্য সর্বপ্রথম আপনাদেরকে মাইজিও অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা মাইজিও অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন এবং তারপর ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাকে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। তো আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন, তারপর জেনারেট ওটিপির ওপর ক্লিক করবেন, তারপর পারমিশন দিতে হবে। জাস্ট এখানে অ্যালাউয়ের ওপর ক্লিক করে দেবেন এবং পারমিশন দিয়ে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটা ওটিপি আসবে, ওটিপি অটোমেটিকলি নিয়ে নেবে। তো এখানে দেখুন ওটিপি চলে এসেছে এবং অটোমেটিক্যালি ওটিপি নিয়ে নিয়েছে। তারপর আপনি চলে আসবেন মাইজিও অ্যাপ্লিকেশনের হোম স্ক্রিনে। এবার এখানে সর্বপ্রথম আপনাকে পারমিশন দিতে হবে, জাস্ট এখানে প্রসিডের উপর ক্লিক করবেন, তারপর এইভাবে পারমিশন দিয়ে দেবেন। তো এইভাবে অ্যালাউ করে দেবেন, দু তিনবার অ্যালাউ করার জন্য বলবে, আপনি করে দেবেন। তারপর এখানে অ্যাকাউন্ট ওপেন করার জন্য দেখুন ব্যাংকের একটা অপশান দেখাচ্ছে, এটার উপর ক্লিক করবেন। তারপর আপনাকে আবার পারমিশন দিতে হবে, জাস্ট এখানে অ্যালাউয়ের উপর ক্লিক করে দেবেন। তারপর welcome to Jio payment bank, just এই ব্যানারটিকে এখান থেকে কেটে দেবেন। তো এখানে দেখুন সমস্ত জিনিস বলা রয়েছে, জাস্ট এখানে নিচে let's get স্টার্টেডের উপর ক্লিক করবেন। গেট স্টার্টেডের উপর ক্লিক করবেন, তারপর আপনার ফোনে যতগুলো সিম কার্ড রয়েছে আপনার সামনে চলে আসবে। তো কোন সিম থেকে অ্যাকাউন্ট ওপেন করতে চান সেটি সিলেক্ট করবেন। চলুন আমি উপরে সিমটি সিলেক্ট করে নিচ্ছি, তারপর প্রসিড।
তারপর এখানে আপনার নাম্বার একটা ওটিপি আসবে, যেটা অটোমেটিকলি এখানে ফিল হয়ে যাবে। তো দেখুন ওটিপি চলে এসেছে এবং ওটিপি অটোমেটিকলি এখানে ফিল হয়ে গেছে। তারপর আমাদেরকে চার ডিজিটের একটা এমপিন সেট করতে হবে। তো যখনই আপনি মাই জিও অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এই পিনকোডটি আপনার প্রয়োজন পড়বে। তো এখানে চার ডিজিটের একটি এমপিন বানাবেন, তারপর কনফার্মেশনের জন্য সেটিকে পুনরায় এন্টার করবেন, তারপর প্রসিডের উপর ক্লিক করবেন। এরপরে অ্যাকাউন্ট ওপেন করার প্রসেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখুন সমস্ত ফিচার্স বলা হয়েছে। জাস্ট এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, তারপর আপনার নাম্বারে আবার একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি অটোমেটিকলি নিয়ে নেবে। প্রত্যেকবার ওটিপি অটোমেটিকলি এখানে নিয়ে নেয়। এরপরে অ্যাপ্লিকেশনটি আপনাকে পারমিশন দিতে হবে, এদের টার্মস অ্যান্ড কন্ডিশনস চলে আসবে, এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি চাইলে সমস্ত ডিটেলস পড়ে নিতে পারেন, তারপর অ্যাকসেপ্টের উপর ক্লিক করবেন। তারপর দেখুন বলা হয়েছে উইদাউট ডেবিট কার্ড। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম এখানে ভার্চুয়াল ডেবিট কার্ড পাওয়া যাবে, ফিজিক্যাল ডেবিট কার্ড এখানে পাওয়া যাবে না। তো জাস্ট এখানে অ্যাকাউন্ট ওপেন করার জন্য নিচে প্রসিডের উপর ক্লিক করবেন, প্রসিড করবেন, তাহলে এখানে আমাদের ডকুমেন্ট চাইবে এবং থ্রি স্টেপে আমাদের অ্যাকাউন্ট ওপেন করা হবে। তো এখানে আপনার প্যান কার্ড নাম্বার দেবেন, এখানে আধার কার্ড নাম্বার দেবেন, তারপর এখানে জেনারেট ওটিপির উপর ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে তাতে একটি ওটিপি যাবে, ওটিপিটি অটোমেটিকলি নিয়ে নেবে। তারপর এখানে আমাদের আধার কার্ডের সমস্ত ডিটেলস অটোমেটিকলি ফেচ করে নেবে। এখানে একটা ইমেল আইডি এন্টার করে দেবেন। তারপর এখানে আমাদের অ্যাড্রেস জিজ্ঞাসা করবে। তো যদি আপনি আপনার আধার কার্ডের অ্যাড্রেসেই থাকেন তাহলে জাস্ট এখানে টিক মার্ক রেখে দেবেন, কিন্তু যদি আপনি অন্য কোনো অ্যাড্রেসে থাকেন তাহলে আনটিক করবেন, তারপর সম্পূর্ণ অ্যাড্রেস এখানে এন্টার করবেন। আমি যিনার অ্যাকাউন্ট ওপেন করছি তিনি তার আধার কার্ডের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসেই থাকেন, তো এখানে আমি টিক মার্ক রেখে দিচ্ছি, তারপর প্রসিড করে দিচ্ছি। তারপর আমাদেরকে এখানে আমাদের ফ্যামিলি ডিটেলস দিতে হবে। তো সর্বপ্রথম ম্যারিটাল স্ট্যাটাসে বলবেন যে আপনি বিবাহিত না অবিবাহিত। বিবাহিত হলে ম্যারিড সিলেক্ট করবেন এবং অবিবাহিত হলে সিঙ্গেল সিলেক্ট করবেন। স্পাউস নেম আপনি বলবেন, যদি আপনি পুরুষ হন তাহলে আপনার ওয়াইফের ফার্স্ট নেম এবং এখানে ওয়াইফের লাস্ট নেম দেবেন, এবং যদি আপনি মহিলা হন তাহলে এখানে আপনি আপনার স্বামীর ফার্স্ট নেম দেবেন, এখানে লাস্ট নেম দেবেন, এখানে আপনি আপনার বাবার ফার্স্ট নেম দেবেন এবং এখানে বাবার লাস্ট নেম দেবেন। তারপর এখানে আপনার মায়ের ফার্স্ট নেম এবং এখানে মায়ের লাস্ট নেম দেবেন, তারপরে প্রসিড। এরপর এখানে আপনার অকুপেশন জিজ্ঞাসা করা হবে যে আপনি কি করেন। যদি আপনি কোথাও জব করেন তাহলে স্যালারিড পার্সন চুজ করবেন, যদি আপনি কোথাও নিজের কোনো কাজ করেন তাহলে সেলফ এমপ্লয়েড চুজ করবেন। আপনি যদি হাউস ওয়াইফ বা স্টুডেন্ট হন তাহলেও কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। তো অকুপেশনে বলবেন আপনি কি করেন। তারপর সোর্স অফ ইনকাম জিজ্ঞাসা করা হবে, আপনি টাকা পয়সা কীভাবে ইনকাম করেন, এবং অ্যানুয়াল ইনকাম বলবেন যে আপনি বছরে কত টাকা ইনকাম করেন। তারপর টার্মস অ্যান্ড কন্ডিশনসকে অ্যাকসেপ্ট করবেন, তারপর প্রসিড। তারপর এখানে আমাদেরকে নমিনি অ্যাড করতে হবে, তো অ্যাড নাওয়ের উপর ক্লিক করবেন। আপনি চাইলে এটাকে স্কিপও করতে পারেন, নমিনি আপনি পরে অ্যাড করতে পারেন, কিন্তু যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে নমিনি অবশ্যই অ্যাড করে নেবেন। তো সর্বপ্রথম রিলেশনশিপে আপনি বলবেন নমিনি আপনার কে হন, তারপর নমিনি ফার্স্ট নেম, এখানে নমিনির লাস্ট নেম এবং এখানে ডেট অফ বার্থ এন্টার করবেন। তারপর আপনার অ্যাড্রেস এবং নমিনি অ্যাড্রেস যদি একই হয় তাহলে এখানে টিক মার্ক দেবেন, তারপরে প্রসিড।
তারপর এখানে দেখুন আমরা যে সমস্ত ডিটেলস এখানে ফিল আপ করেছি সে সমস্ত ডিটেলস এখানে চলে এসেছে। আপনি একবার রিভিউ করে নেবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সাবমিটের ওপর ক্লিক করবেন। তারপর এখানে দেখুন অলমোস্ট আমাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এবার আমাদেরকে অ্যাকাউন্টে অ্যাক্টিভেট করতে হবে, তো তার জন্য আমাদেরকে কেওয়াইসি করতে হবে। তো এখানে দেখুন একটা চেকলিস্ট দেওয়া রয়েছে যেখানে বলা হচ্ছে যে আপনি ভিডিও কলের সময় আপনার কাছে কি কি থাকা জরুরি, কি কি রাখতে হবে। আপনি ভিডিও কল করার সময় ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করবেন, আপনার পেছনে একটি দেওয়াল থাকবে, আপনার কাছে অরিজিনাল প্যান কার্ড থাকা জরুরি এবং আপনার কাছে একটা ভালো ইন্টারনেট কানেকশান থাকা প্রয়োজন। তো আপনার কাছে যদি সব কিছু থাকে তাহলে স্টার্ট কল উইথ অ্যান এজেন্টের উপর ক্লিক করবেন। এখানে যে পারমিশন চাইবে সেটি অ্যালাউ করে দেবেন। তারপর এখানে দেখুন আপনাকে একটা টাইমিং বলে দেবে যে কত সময় পরে আপনার ভিডিও কল লাগবে। এখন যখন থেকে পেটিএম ব্যাংক বন্ধ হয়েছে তখন থেকে অনেক বেশি লোকজন অ্যাকাউন্ট ওপেন করছেন, তো এখন থেকে অনেক বেশি ট্রাফিক হচ্ছে। তো দেখুন এখানে বলা হচ্ছে যে একুশ মিনিট পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হতে পারে, তো আমরা এখানে ওয়েট করব। তারপর ভিডিও কল লেগে যাবে এবং জিও পেমেন্ট ব্যাংকের তরফ থেকে কেউ একজন কর্মচারী আমাদের সঙ্গে কথা বলবে, আমাদের আধার কার্ড, প্যান কার্ড দেখতে চাইবে, সিগনেচার করিয়ে দেখবেন এবং আপনি যে কাজ করেন সে ব্যাপারে জিজ্ঞাসা করবে। তো যে সমস্ত প্রশ্ন ওনারা জিজ্ঞাসা করবেন সঠিক সঠিক উত্তর আপনাকে দিয়ে দিতে হবে। তারপর video kyc completed successfully, এখানে আমাদের ভিডিও কেওয়াইসি কমপ্লিট হয়ে গেল। এবার আমাদেরকে বলা হচ্ছে এখান থেকে এক থেকে দু ঘন্টা ওয়েট করতে হবে, আপনার জিও অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে। এবার এখানে কিছুক্ষণ ওয়েট করলে আপনার সামনে এই ধরনের একটি মেসেজ চলে আসবে, congratulations your Jio payment bank account, এবং এখানে account number is successfully opened, আপনার অ্যাকাউন্ট নাম্বার সাকসেসফুলি ওপেন করে দেওয়া হয়েছে। এবার আপনি এটিকে ব্যবহার করতে পারবেন। তো আপনি আবার এখানে মাই জিও অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। এখানে অ্যাপ্লিকেশন হোম স্ক্রিনে চলে আসবেন। এখানে দেখুন জিও পেমেন্ট ব্যাংক চলে আসবে। অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস দেখার জন্য ভিউ মোরের ওপর ক্লিক করবেন। আপনার যে ভার্চুয়াল ডেবিট কার্ড রয়েছে সেটা সিভিভি নাম্বার, এক্সপায়ারি ডেট সমস্ত জিনিস এখানে দেখতে পাবেন এবং এটিকে এখান থেকেই ম্যানেজ করতে পারবেন। তো এই ছিল প্রসেস, এইভাবে আপনি Jio payment bank account open করতে পারবেন। তাছাড়াও যদি আপনারা বলেন যে ঘরে বসে এয়ারটেল পেমেন্ট ব্যাংক কিংবা কোটাকের eight one one account open করে দেখান, তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি সেটার উপরেও ভিডিও বানিয়ে দেবো, কেননা সেগুলিও আমি পার্সোনালি ইউজ করছি এবং সেগুলির ফিডব্যাকও খুব ভালো। আজকের ভিডিও এই পর্যন্তই। পেমেন্ট ব্যাংক রিলেটেড আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করুন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।